আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আয়োজনটি সেই সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য যারা প্রতিদিনের চাকরির আপডেট খবর সময় মতো দেখতে পারেন না নানা ব্যস্ততার কারণে। তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সাপ্তাহিক চাকরির আপডেট খবর, পুরো এক সপ্তাহের চাকরির খবর একসাথে। এখানে হয়তো আপনার প্রিয় চাকরির সার্কুলারটি আছে, তাই এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন উনিশে সেপ্টেম্বর শুক্রবার সাপ্তাহিক চাকরির আপডেট খবর। এখানে আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে পদ সংখ্যা চারশো সত্তরটি। তো চারশো সত্তরটি পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো এখানে দুটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। প্রথমে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক নেওয়া হবে দুইশো চব্বিশ জন। তারপরে এখানে নেওয়া হবে হিসাব সহকারী, এখানে লোক নেওয়া হবে দুইশো ছেচল্লিশ জন। সো এটা অনেক ভালো একটা চাকরি। এখানে আপনারা যারা কমার্সের স্টুডেন্ট আছেন তারা এখানে আপনারা এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদ সংখ্যা চৌত্রিশ জন। সো এখানেও আপনারা আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। এরপরে আছে বাংলাদেশ নৌবাহিনী, এখানে পদ সংখ্যা চারশো জন। সো এটা অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন বাংলাদেশ নৌবাহিনী থেকে। সো এটা হয়তো অনেকেরই একটি স্বপ্নের চাকরি। সো এখানে আপনারা যারা এখনো আবেদন করেননি, সো এখানে আপনারা আবেদন করতে পারবেন। এটা শেষ তারিখ পাঁচই অক্টোবর। সো পাঁচই অক্টোবরের আগে আপনারা এখানে আবেদন করতে পারবেন। চৌষট্টি জেলা থেকে নারী এবং পুরুষ এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন, তাই এই সুযোগটি আপনারা কেউ হাতছাড়া করবেন না। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে লোক নেওয়া হবে ছয়চল্লিশ জন। এখানেও সকল জেলা থেকে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জন ঝালকাঠি, এখানে লোক নেওয়া হবে পঁয়তাল্লিশ জন। সো এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে স্বাস্থ্য সহকারী। সো এটা নিজের একটি উপজেলায় চাকরি, আপনারা এখানে আপনারা এখানে এইচএসসি পাস থাকলে আবেদনটি করতে পারবেন। সো এটি অনেক ভালো একটি চাকরি, এখানে আপনারা পদোন্নতি করার সুযোগ পাবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বান্দরবন পার্বত্য জেলা পরিষদ, এখানে লোক নেওয়া হবে বিয়াল্লিশ জন। এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপরে আছে দুর্নীতি দমন কমিশন, এখানে পদ সংখ্যা পঁচাশি জন। সো এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এখনো যারা এখানে আবেদন করেনি তারা এখানে আবেদন করতে পারবেন। সো দুর্নীতি দমন কমিশন সরকারি একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি, এটা অনেকেরই একটি স্বপ্নের চাকরি। সো তাই এখানে আপনারা এখনো যারা আবেদন করেনি এখানে আবেদন করতে পারবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন নভ থিয়েটারের চাকরি। তো এখানে পদ সংখ্যা ষোলো জন, এখানে আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন, এখানে পদ সংখ্যা ছত্রিশটি। সো এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন, তাই আপনারা এই সুযোগগুলো কেউ হাতছাড়া করবেন না। এরপর আপনারা দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর, এখানে পদ সংখ্যা সাতান্ন জন। সো এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর। সো এখানে লোক নেওয়া হবে সাতাশ জন, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। সো এটিও অনেক ভালো একটি চাকরি, এখানে পদোন্নতির সুযোগ আছে এবং স্যালারিও অনেক ভালো। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা উনিশ জন, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, এখানে লোক নেওয়া হবে একচল্লিশ জন। সো এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এটা অনেক ভালো একটি চাকরি, সরকারি চাকরি। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এখানে লোক নেওয়া হবে দশ জন, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। সো এটাও সরকারির অনেক ভালো একটি চাকরি, সুপ্রিম কোর্টের একটি চাকরি। এখানে আপনাদের যাদের অনার্স বা ডিগ্রি আছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো চলুন এর পরের পৃষ্ঠায় দেখা যাক। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এখানে লোক নেওয়া হবে আঠারো জন, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এরপরে আছে জেলা প্রশাসক মৌলভীবাজার, এখানে লোক নেওয়া হবে চোদ্দ জন। তো এটিও একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, এখানেও আপনারা আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ, এখানে লোক নেওয়া হবে সাতষট্টি জন, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এটাও সরকারি একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি, এখানে আপনারা পদোন্নতি করার সুযোগ পাবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, এখানে লোক নেওয়া হবে এগারো জন, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি, এখানে লোক নেওয়া হবে ছয় জন, এটিও একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ। তো এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, তো এখানে লোক নেওয়া হবে ছয় জন, এখানেও আপনারা সকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এটা একটি কোম্পানির চাকরি, এখানে লোক নেওয়া হবে পনেরো জন। এখানে আপনারা যারা বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক নোয়াখালী। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ছিল উনিশে সেপ্টেম্বর শুক্রবার সাপ্তাহিক চাকরির আপডেট খবর।